আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন সবাই। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আপনার উদ্দেশ্যে কই, একটা মেয়ে হয়েছে দেখে যে আপনারা অখুশি হইবেন না। মেয়ে হইল আপনার জন্য রহমত। আপনি একটা চিন্তা করেন, একটা মেয়ে বাপেরে কত ভালোবাসে, একটা মেয়ে তার অন্তর দিয়ে ভালোবাসে তার বাপেরে। এর জন্যে মেয়ে হইলে কেউ বেজার হইবেন না, বরং তারা খুশি হইবেন। কে লিগে ও আপনি দেখেন, একটা ছেলে হইলে যে আপনারা খাওয়াইবো আপনি বৃদ্ধকালে, এটার গ্যারান্টি নেই। কিন্তু একটা মেয়ে বাপেরে কোনো সময় ফালিয়ে দেবো না, বাপেরে কোনো সময় দুঃখ দেবো না। তার কারণ মেয়ের মহব্বত আছে, মেয়ে বাপেরে অনেক ভালোবাসে। আমার মেয়ের কথাই শোনেন না, আমার মেয়ে, আমি যদি একদিন টেলিফোন আমার মেয়ের কাছে না করি, আমার মেয়ে পাগলের মতো হয়ে যায়। এর জন্য মেয়ে হয়েছে দেখে যে বেজার হবেন তা হয় না। মেয়ে হইল আল্লাহর রহমত। আল্লাহ আমার যারা পাঁচটা মেয়ে দিত আমি খুশি হইতাম। ভালো থাকবেন।